বলেন আবার, পাল্লা একটা, পাল্লা খালি না, একটা বলতে হবে, পাল্লা একটা। আমি আবার জিজ্ঞেস করি, বলেন এক পাল্লায় ধান আছে, আরেক পাল্লায় লোহা নাই, পাথর নাই, মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা না বললে কিন্তু ভেজাল লেগে যাবে। পাল্লা একটা। আচ্ছা উল্টা করেন তো, এক পাল্লায় পাথর আছে, লোহা আছে, পাশের পাল্লায় ধান দেন নাই, মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি। এই তো সাবাস, লাইনে পড়ে গেছেন আপনারা, এখন বুঝেই তো সহজ হবে ইনশাআল্লাহ। হাসরের মাঠে আল্লাহর সামনে এমন কিছু মানুষ দাঁড়াবে যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লাটা খালি। আচ্ছা বলেন তো, তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? আরে পিছনের কাহিনী তো বলেন না, কেন মাপা যাবে না?